আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন পালসার, এটা হচ্ছে FI ABS, single channel ABS এবং FI fuel injection E20 variation. এই বাইকটার যে ফুয়েল ইনজেকশন সিস্টেম সেটাও আপনাদেরকে একটু দেখাবো, কাছ থেকে দেখাই ডিটেলস সব কিছু আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করবো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে Pulsar E20, এটা FI system, fuel injection system, সেটাও আপনাদেরকে একটু দেখাবো এই সাইড থেকে। এই যে দেখুন এখানে পিছনে এবং সামনের দিকে দেখুন ABS আছে, সিঙ্গেল চ্যানেল ABS এই পালসার বাইকটা। এই যে দেখুন সামনের দিকে একটু খেয়াল করুন, এখানে দেখুন ABS যে প্লেট থাকে ডিস্ক সেটা লাগানো আছে এবং পিছনের সাইডে স্পিড মিটার যে থাকে সেই সেন্সর এই যে এখানে লাগানো আছে, একটু খেয়াল করুন। এবং যে FI বলেছি সেটাও একটু আপনাদেরকে দেখায় ফুয়েল ইনজেকশন সিস্টেম। এই যে দেখুন এখানে টোটাল বডি এবং হচ্ছে যে টোটাল বডি সেন্সর ইউনিট লাগানো এবং ফুয়েল পাম্পের লাইনটা কিন্তু উপরের দিকে আছে। আপনারা এই যে দেখুন এখানে একটু খেয়াল, এই যে উপরে এটা হচ্ছে ফুয়েল পাম্পের পাইপের যে লাইন সেইটাই, যে দেখুন ফুয়েল পাম্পের line, fuel injection system, total body লাগানো। অল্প কিছু গাড়ি শুধুমাত্র আসছে। তো এই বাইকটা আমাদের কাছে নিয়ে আসছে হচ্ছে যে বাইকটা ক্লাস দিয়ে গিয়ার দিয়ে ক্লাস ছাড়লে বাইকটা সামনের দিকে যাচ্ছে না, আগাচ্ছে না, এই প্রবলেমটা নিয়ে আসছে। তো প্রবলেমটা কেন আসতেছে, কী কারণে আসতেছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করবো বা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে বাইকটাকে এখন স্টার্ট দিয়ে ক্লাস চাপ দিয়ে এখানে একটু একটা জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন চেক ইঞ্জিন লাইট কিন্তু জ্বলে আছে, এটা যে BS6, এটা কিন্তু BS6 E20 variation. তো দেখুন স্টার্ট দিয়ে এই যে ক্লাস চাপ দিয়ে স্টার্ট দিয়ে এখন হচ্ছে যে চেক করে দেখা হবে। এই যে দেখুন খেয়াল করুন এখানে বাইকটার স্টার্টে আছে, স্টার্ট এখন হচ্ছে যে বাইকটাকে বসে এই যে দেখুন সামনের দিকে এই যে গিয়ারটা দেওয়া হবে, গিয়ারটা দেওয়ার পরে এই যে দেখুন গিয়ারটা দেওয়া হলো। এখন একটু খেয়াল করুন ক্লাস ছাড়া হবে, এক্সেলেটার দিয়ে ক্লাস ছাড়া, এই যে দেখুন এক্সেলেটার দিয়ে ক্লাস ছাড়া হয়েছে, যে দেখুন পিক আপ দেওয়া আছে, বাইকটা সামনের দিকে যাচ্ছে না, বাইকটা কিন্তু সামনের দিকে যাওয়ার কথা যাচ্ছে না। তো এই প্রবলেমটা কেন আসতেছে, কী কারণে আসতেছে এবং এটার যে প্রবলেমটা আছে, যেহেতু এইটা E20 FI ABS fuel injection system Pulsar, তো এইটার কিন্তু আমরা ক্লাস সাইডটাকে এখন খুলবো, খুলে দেখবো সেখানে যে বাটি ক্লাস প্লেট বাটি সেটা আছে বা বেয়ারিং আছে, অন্য কোনো কিছু খারাপ হয়েছে কিনা বা এটার সিস্টেমটা কীরকম, ডিজাইনটা কি কোনো ভিন্ন আছে কিনা বা ক্লাস প্লেট বাটি থাকে সেগুলো কি আলাদা কোনো সিস্টেম আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু এখন আমরা এটাকে খুলে চেক করে দেখবো। যখন টেস্ট করা হলো বাইকটাতে কোনো রকম কোনো মুভমেন্ট কিন্তু নাই। দেখুন যেমন BS6 বলেছি, এই দেখুন এখানে কিন্তু অক্সিজেন সেন্সর লাগানো আছে সাইলেন্সারে এবং এখানে যে থার্মাল সেন্সর থাকে এবং টোটাল বডি এই যে এখানে এই যে পাইপ, ফুয়েল ইনজেকশনের যে পাইপ, ফুয়েল পাম্পের যে পাইপ সেটা এই যে এখান থেকে বের হয়ে ফুয়েল ইনজেকশনে চলে গেছে। এই যে ভিতরেরটা হচ্ছে ফুয়েল ইনজেকশন, এই যে ভিতরে টোটাল বডিতে হচ্ছে এটার যে সেন্সর ইউনিট লাগানো আছে। এখন ক্লাস সাইডটা খোলা হবে এবং অপোজিট সাইড থেকে যে ইঞ্জিন অয়েলটা কিন্তু সেটা ড্রেন দেওয়া হবে। এখন যে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিবে নিচের থেকে ড্রেনারটা খুলে, সেটা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এটার যে ক্লাস প্লেট বাটির কোনো প্রবলেম আছে কিনা নাকি অন্য কোনো প্রবলেম আছে বা রিলিজ বেয়ারিং। এই যে দেখুন এখানে ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়ার সাথে সাথে যেটা বের করে দেখতে পেলাম সেটা হচ্ছে যে এটা সম্পূর্ণ কিন্তু গাদ হয়ে গেছে, কালো হয়ে গেছে।
ভাই এই যে দেখেন মোবিল পুরো গাছ।
তার মানে ক্লাস প্লেট যে বাটি থাকে সেটা কিন্তু ক্ষয় হয়ে গেছে, সেটা 100% শিওর। তারপরে খুলবো, খুলে দেখে অন্য কোনো প্রবলেম কিন্তু থাকতে পারে, যেহেতু এটা BS6 FI only E20 variation.
তো এইটার অল্প কিছু বাইক যেমনটা বললাম যে আসছে, তো এটা আমাদের কাছে নিয়ে আসছে প্রথম। তো আমরা যখন ক্লাস সেট এখন যে কাভারগুলো থাকে, নাটগুলো থাকে, A to Z একটা একটা করে স্টেপ বাই স্টেপ সবগুলো খোলা হবে। বাট অন্য অন্য পালসারের মতোই ভিতরের সিস্টেম কিন্তু অন্য অন্য পালসার যেভাবে থাকে বা যেইভাবে থাকে, বাট এটার যে ক্লাস প্লেট বাটিটা আছে সেটা হচ্ছে পালসার ডিউ বর্ডারের ডাবল ডিস্কের যে বাটি থাকে সেইটার, এটা কিন্তু প্রায়ই না সেটা এবং এইটা কিন্তু দুইটা একই একদম সেম বাটি, অনায়াসে আপনারা লাগাতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। পালসার ডাবল ডিস্ক যেটা আছে সেইটার বাটি আর এটার ক্লাস প্লেট বাটি সেম। দেখুন এখানে বাটিটা অনেকটা ডাউন হয়ে গেছে, এই যে দেখুন বাটিটা যে ক্ষয় হয়ে গেছে, ক্ষয় অনেকটা ডাউন হয়ে গেছে। এটা হাই থাকার কথা ছিল কিন্তু এটা কিন্তু হাই নেই। এখন একটু খেয়াল করুন, যেহেতু বাটিটা খোলা হয়েছে নিচের দিকে, এই যে দেখুন বাটিটা একটু খেয়াল করুন এখান থেকে, এই যে দেখুন আপনাদেরকে আমি আলাদা করে নিচের দিক থেকে দেখাই, এই যে দেখুন খেয়াল করুন, এই যে দেখুন কতটা ক্ষয় হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। পালসার ডাবল ডিস্কের যে ক্লাস প্লেট বাটি সেটা কিন্তু অনায়াসে আপনারা লাগাতে পারবেন। এই যে দেখুন, যেহেতু অনেকে কিন্তু নতুন মেকানিক ভাইরা কিন্তু ঘাবড়ে যায় যে এই ধরনের বাইক হয়তো ক্লাস প্লেট বাটি সিস্টেমটা আলাদা হতে পারে, না এটা কিন্তু আলাদা নেই, একদম ডাবল ডিস্কেরটা এটা সেম। এই যে দেখুন দুইটা বাটি ক্ষয় হয়ে গেছে, ক্লাস প্লেটটা দেখুন একদম কাছের থেকে দেখাই, ক্ষয় হয়ে একদম পাতলা হয়ে গেছে। এই বাইকটা আসছে হচ্ছে ঢাকার বাইরে থেকে আসছে, তো এখানে ঢাকায় এসে তারা বিপদে পড়েছে, বাইকটা চলতেছিল না, পরবর্তীতে আমাদের কাছে নিয়ে আসে এবং এর জন্য কিন্তু ভিডিওটা তৈরি করেছে যে যেহেতু এই বাইকগুলো কম, খুব কম আসছে বা কম দেখা যায়, যেহেতু নিয়ে আসছে আপনার সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো এটাই কিন্তু এই বাইকটাতে মূলত প্রবলেমটা ছিল, যেটা কিন্তু অলরেডি যে প্রবলেমটা সেটা ধরে ফেলেছে। এখন হচ্ছে যে নতুন বাটি সেট কমপ্লিট এনে এটা লাগিয়ে কমপ্লিট।